So hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকেও চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো যে কোন টপিক নিয়ে কথা বলতে চলেছি। ভিডিওর এই টপিকটা কিন্তু আমি এর আগেও ডিসকাস করেছি, কিন্তু হ্যাঁ এই রকম কিন্তু তোমাদের ইন্টারফেসে আমি ডিসকাস করিনি। আজকে তোমাদেরকে সম্পূর্ণ লিখে বোঝাবো যে তোমাদের চ্যানেলে যখন তোমাদের চ্যানেল এক বছর হয়ে যাবে তখন কি তোমাদের চ্যানেল মনিটাইজ হবে। মানে তোমরা সকলেই জানো যে ইউটিউবে monetization করার জন্য চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে লং ভিডিওর ক্ষেত্রে। আর যদি তোমাদের শর্ট ভিডিও চ্যানেল হয় তাহলে তোমাদের চ্যানেলে কি লাগবে, এক হাজার সাবস্ক্রাইবার আর ten million views last ninety days, ঠিক আছে? তো আজকে তোমাদেরকে বোঝাবো হাফ monetization কি অ্যান্ড ফুল monetization কি, ঠিক আছে? হাফ মনিটাইজ করতে গেলে তোমার চ্যানেলে কি কি ক্রাইটেরিয়া লাগবে, ফুল monetization অন করতে গেলে তোমার চ্যানেলে কি কি ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। আর যদি তোমার চ্যানেলে এক বছর হয়ে যায় তাহলে কি তোমার সব ওয়াচ টাইমটা জিরো হয়ে যাবে? না কিন্তু। তো চলো এই ভিডিওতে সম্পূর্ণ এ টু জেড দেখিয়ে দেবো। আর হ্যাঁ, যারা আমার সাথে দেখা করতে চাও এই ভিডিওর মধ্যে ফোন নাম্বার আছে, ভিডিওটা স্কিপ না করে দেখো, ফোন নাম্বার পেয়ে যাবে। রাত আটটা থেকে নটার মধ্যে ফোন করো। ভিডিও রিলেটেড প্রবলেম মানে ভিউজ কেন আসছে না, সাবস্ক্রাইবার কেন আসছে না, এইসব নিয়ে ফোন করো না, এইগুলো আমি লাইভে ডিসকাস করি, তোমরা লাইভে জয়েন করো। আর হ্যাঁ, যাদের স্ট্রাইক এসে গেছে চ্যানেলে, যারা monetization অন করতে পারছো না, অ্যাডসেন্স বাতিল করে দিয়েছে, ফিক্সড ইন অ্যাডসেন্স এই লেখাগুলো আসছে, তো তারা আমার সাথে যোগাযোগ করতে পারো। আর প্লিজ তোমাদের রিকোয়েস্ট করছি, হোয়াটসঅ্যাপে কেউ ফোন করো না। রাত বারোটা বাজছে, এগারোটা বাজছে, তোমরা হোয়াটসঅ্যাপে ভিডিও কল করছো, এরকম প্লিজ করো না, কারণ আমারও তো প্রাইভেট টাইম বলে কিছু আছে, আমাকে অন্য কাজ করতে হয় তখন। তো যাই হোক, আশা করছি তোমরা এই রিকোয়েস্টটা রাখবে। আর আরেকটা কথা, যে যদি আমার সাথে দেখা করতে আসতে হয় আটটা থেকে নটার মধ্যেই ফোন করো তোমরা, ঠিক আছে? তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাবো ভিডিওর মধ্যে। আর ভিডিওটা স্কিপ না করে দেখো, তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারবে আর তোমাদের কিছু ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে যাবে। আর যেটা হচ্ছে যে তোমরা অনেকেই প্রশ্ন করো আমাকে, থাকে দিদি আমাদের monetization হওয়ার পর আমরা কিভাবে অ্যাডসেন্স পিনটা পাবো? তো অ্যাডসেন্স পিন পেতে গেলে তোমার চ্যানেলে টেন ডলার্স কমপ্লিট হতে হবে। monetization করার পরে কিছু সেটিংস অন করতে হয়, এই টপিকেও ভিডিও আছে আমার চ্যানেলে। আর সেই সেটিংসগুলো অন করার পরে তোমাদের টেন ডলার্স কমপ্লিট করতে হবে, তারপরে তোমাদের আইডেন্টিটি ভেরিফাই করতে হবে। আইডেন্টিটি ভেরিফাই করার পরে তারপর কিন্তু গুগল অ্যাডসেন্স পিনটা আসবে। আর আরও একটা কথা, এই ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে বা এই ভিডিওটা তোমার যদি কোনো উপকার এসে থাকে, তুমি এই ভিডিওটা শেয়ার করো, যাতে অন্য কেউ তুমি যেরকম এই ভিডিওটা থেকে হেল্প পেয়েছো অন্যজনের জন্য এই ভিডিওটা থেকে উপকারিত হয়। তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাই ভিডিওর মধ্যে। তো দেখো, ইউটিউবে আমাদের হাফ মনিটাইজ করতে গেলে আমাদের কি ক্রাইটেরিয়া ফুলফিল করতে হয়? পাঁচশোটা সাবস্ক্রাইবার আমাদের চ্যানেলে থাকা দরকার, পাঁচশোটা সাবস্ক্রাইবার আমাদের চ্যানেলে থাকা দরকার। আর কি থাকা দরকার? প্লাস থাকা দরকার তিন হাজার, থ্রি কে ওয়াচ টাইম, তিন হাজার ওয়াচ টাইম। আর লাগবে নয়তো অর, ঠিক আছে, এইটা তো থাকা দরকার, এইটা অথবা three million views, three million views, ঠিক আছে। তো এইবারে প্রশ্ন হচ্ছে এই যে three K hours watch time, এটা কতদিনে পূরণ করতে হবে তোমাকে? লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন, ঠিক আছে।
লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনে এই থ্রি কে আওয়ার্স ওয়াচ টাইমটা পূরণ করতে হবে তোমার, তবে তোমার চ্যানেলে হাফ monetization টা অন হবে। অথবা অর থ্রি মিলিয়ন ভিউজ, এটা কমপ্লিট করতে হবে কতদিনে? লাস্ট নাইনটি ডেজ এর মধ্যে। এবারে এই যে ওয়াচ টাইমটা পূরণ হলো, যদি তোমার এক বছরের মধ্যে না হয় তাহলে কি তোমার এই সম্পূর্ণ থ্রি কে আওয়ার্স ওয়াচ টাইমের মধ্যে যে ওয়াচ টাইমটা হয়েছে পুরো কি কেটে নেবে? কাটবে না, পুরো জিরো হয়ে যাবে না। এটা কিভাবে হবে, কিভাবে কাজ করে সেটা সম্পূর্ণ তোমাদের এই ভিডিওতে বলবো, তো ভিডিওটা আবারও বলছি স্কিপ না করে দেখো। এইবারে আসি আমি ফুল মনিটাইজ। এইবারে আসছি কিসে? ফুল মনিটাইজ। ফুল মনিটাইজ করতে আমাদের কি কি লাগছে? ফুল মনিটাইজ করতে আমাদের লাগছে ওয়ান কে সাবস্ক্রাইবার, ঠিক আছে? ফুল মনিটাইজ করতে কি লাগছে? ওয়ান কে সাবস্ক্রাইবার্স। আর লাগছে কি? Four K hours watch time. Four K hours watch time কত দিনে লাগছে? লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনে লাগছে, ঠিক আছে? লাস্ট কত দিনে? তিনশো পঁয়ষট্টি দিনে। আমার হ্যান্ডরাইটিংটা একটু খারাপ, তো তোমরা একটুখানি বুঝে নিও। এইবারে লাগছে কি? Or four K hours watch time লাগছে। আর লাগছে কি, মানে এটা যদি না তোমরা পূরণ করতে পারো তাহলে লাগছে টেন মিলিয়ন ভিউজ। যাদের শর্টের চ্যানেল তাদের টেন মিলিয়ন ভিউজ লাগছে। কতদিনে কমপ্লিট করতে হবে? লাস্ট নাইনটি ডেজে কমপ্লিট করতে হবে। আমি কথাটা বারবার বলছি, কি বলছি? লাস্ট, ঠিক আছে? লাস্ট, এই কথাটা তোমরা ভালো করে বোঝো, লাস্ট নাইনটি ডেজে কিন্তু কমপ্লিট করতে হবে। এইবারে তোমাদের চ্যানেলে ধরো হাফ মনিটাইজ হয়ে গেল, তো তখন তোমাদের ফুল মনিটাইজ অন করতে গেলে আবারও কি monetization অন করতে হবে নতুন করে? না, কিন্তু তার আগে তোমাদের বলে দিই এই যে তিনশো পঁয়ষট্টি দিন আর লাস্ট নাইনটি ডেজ এর ব্যাপারটা কি। তো সাপোজ ধরো তুমি একটা চ্যানেল ওপেন করেছো এই দু হাজার চব্বিশের এক তারিখ থেকে, ঠিক আছে, একই জানুয়ারি। তো জানুয়ারির এক তারিখে তুমি একটা চ্যানেল ওপেন করেছো, নতুন ইউটিউব চ্যানেল খুলেছো। যখন এই জানুয়ারির একে তোমার চ্যানেলটা বয়স যাবে হচ্ছে এই দু হাজার পঁচিশের জানুয়ারির এক তারিখ, সরি জানুয়ারির দু তারিখ, তবে তোমার চ্যানেলে কিন্তু বয়সটা হবে হচ্ছে এক বছর। জানুয়ারির দু তারিখ এলে তবে তোমার চ্যানেলে বয়সটা হবে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন। এইবারে এই যে জানুয়ারির এক তারিখে তোমার চ্যানেলে দশ ঘন্টা ধরো ওয়াচ টাইম হয়েছে, কোনো একটা ভিডিও থেকে তুমি কত ঘন্টা ওয়াচ টাইম পেয়েছো? টেন আওয়ার্স ওয়াচ টাইম পেয়েছো, ঠিক আছে? ভালো করে বোঝো। টেন আওয়ার্স যদি ওয়াচ টাইম পেয়ে থাকো তাহলে তোমার এই জানুয়ারির দু তারিখে গিয়ে এই দশ ঘন্টা ওয়াচ টাইমটা কিন্তু মাইনাস হবে, দশ ঘন্টা ওয়াচ টাইম মাইনাস হবে। এইবারে এই জানুয়ারির দু তারিখে তোমার চ্যানেলে আমি সাপোজ ধরছি দু হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়েছে, দু হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়েছে, তাহলে এটা থেকে কত ঘন্টা ওয়াচ টাইম মাইনাস যাবে? Ten hours watch time minus যাবে। তাহলে কত হলো আমাদের এখানে?
এক হাজার নশো নব্বই ঘন্টা ওয়াচ টাইম, তাহলে তোমার কিন্তু এক হাজার নশো নব্বই ঘন্টা ওয়াচ টাইম দু হাজার পঁচিশের জানুয়ারির দু তারিখে কিন্তু তাহলে তোমার রয়েই গেল। আশা করছি তোমাদের বোঝাতে পারছি। তো তাহলে তোমার এই দশ ঘন্টা ওয়াচ টাইম, এবারে হচ্ছে যদি ধরো দু তারিখে তোমার আবার দশ ঘন্টা হয়, তাহলে এইভাবে আস্তে আস্তে কিন্তু ডিক্রিজ হতে থাকবে, এইভাবে আস্তে আস্তে কাটতে থাকবে। এবারে তোমার তো প্রতিদিন তো তুমি ভিডিও আপলোড করছো, প্রতিদিন যখন তোমার ভিডিও আপলোডটা হচ্ছে তখন প্রতিদিন আবার ওয়াচ টাইমটা অ্যাড হচ্ছে। তো এইভাবে হচ্ছে লাস্ট কথাটা। সেম হচ্ছে ভিউজে। সাপোজ ধরো তুমি, আমি এখানে বলে দিই দেখো, সাপোজ ধরো তোমার ভিউজ হয়েছে এই জানুয়ারির এক তারিখে একশোটা, কোনো ভিডিওতে ভিউজ হয়েছে জানুয়ারির এক তারিখে একশোটা, ঠিক আছে? তাহলে তোমার এই জানুয়ারির দু তারিখে গিয়ে তোমার সেই একশোটা ভিউজ কাটবে। ধরো সাপোজ তোমার চ্যানেলে কোনো একটা ভিডিওতে এক হাজার ভিউজ হলো, এই টোটাল ভিউজ হলো তোমার চ্যানেলে লাস্ট জানুয়ারির দু তারিখে গিয়ে তুমি দেখছো তোমার চ্যানেলের টোটাল ভিউজ, আমি একটা এক্সাম্পল দেওয়ার জন্য বোঝাচ্ছি। তো একশোটা ভিউজ হয়েছে আর লাস্ট জানুয়ারি দুশো দু হাজার পঁচিশের জানুয়ারির দু তারিখে গিয়ে তুমি দেখছো তোমার চ্যানেলের টোটাল ভিউজ কত, এক হাজারটা। আর জানুয়ারির এক তারিখে তোমার চ্যানেলে কত ভিউজ হয়েছে, একশোটা, ঠিক আছে? তাহলে জানুয়ারির দু তারিখে গিয়ে তোমার কিন্তু এই টোটাল পুরো ভিউজটা কেটে নেবে না, তোমার ভিউজ কাটবে কত, এই একশোটা, একশো এক হাজার থেকে সরি এক হাজার থেকে তুমি একশো মাইনাস করো, এক হাজার থেকে একশো মাইনাস করলে কত হচ্ছে, নশোটা হচ্ছে। তাহলে এই নশো ওয়াচ নশো ভিউজ কিন্তু তাহলে কিন্তু থাকবে তোমার, তোমার একশোটা ভিউজ কিন্তু কাটবে। আশা করছি তোমাদেরকে বোঝাতে পারলাম। এইবারে তোমাদের অনেকেরই প্রশ্ন থাকে কি যে দিদি monetization যখন আমরা হাফ মনিটাইজ অন করছি তারপরেও কি আমাদের ফুল monetization অন করতে হয়? না, ফুল মনিটাইজ অন করতে হয় না। যখন তোমার চ্যানেলে তুমি হাফ monetization অন করছো তখন কিন্তু তোমার চ্যানেল থেকে তোমাকে আবার ফুল monetization অন করতে হবে না। কেন হবে না তোমাদের বলে দিই। যখন তোমার চ্যানেলে তুমি হাফ মনিটাইজ অন করছো তোমাকে কি করতে হচ্ছে, অ্যাডসেন্স ক্রিয়েট করতে হচ্ছে, ঠিক আছে? অ্যাডসেন্স যখন তুমি ক্রিয়েট করছো তখন তোমার আধার কার্ডের ডিটেলস এইগুলো সব লাগছে, ওদের যা যা ক্রাইটেরিয়া লাগে সেগুলো লাগছে। তারপর যখন তোমার ফুল মনিটাইজ হবে, ঠিক আছে, যখন তোমার চ্যানেল ফুল মনিটাইজ হবে শুধু তোমার ওই ওয়াচ পেজেস অ্যাডটা, ওয়াচ পেজেস অ্যাড আর হচ্ছে শর্ট ফিড অ্যাড, এই দুটোকে শুধু টার্ন অন করতে হবে, ব্যাস। তাহলে কিন্তু আর পুরোই হাফ monetization যে ক্রাইটেরিয়া ওটাকে কিন্তু তোমাকে করতে হবে না। আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। এইবারে তোমাদের অনেকের প্রশ্ন থাকে যে আমাদের চ্যানেল যদি এক বছর পূরণ হয়ে যায় তাহলে কি আমাদের নতুন চ্যানেল খোলা উচিত? দেখো এটা সম্পূর্ণ চ্যানেলের উপর ডিপেন্ড করছে। যদি তোমাদের চ্যানেল এক বছর দু বছর হয়ে যাচ্ছে, এক হাজারও সাবস্ক্রাইবার কমপ্লিট হচ্ছে না, দুশো তিনশো সাতশো আটশো এরকম সাবস্ক্রাইবার কমপ্লিট হচ্ছে, ভিউজ একদমই আসছে না, তাহলে আমি বলবো নতুন একটা চ্যানেল তোমরা ওপেন করো, নতুন একটা চ্যানেল ওপেন করে তোমরা কাজ করা শুরু করো। আশা করছি বোঝাতে পারলাম। তো এইখানে এই যে তোমাদের এই কোয়ারিজটা ছিল, এইখানে এই half monetize, full monetize, last এক হাজার সরি লাস্ট এক বছরে যদি ওয়াচ টাইম কমপ্লিট না হয়ে যায় তাহলে কি পুরো জিরো ভিউজ হয়ে যাবে, জিরো ওয়াচ টাইম হয়ে যাবে? না, জিরো ওয়াচ টাইম হবে না।
তো এই হচ্ছে ব্যাপার। আশা করছি বোঝাতে পারলাম তোমাদের। এই ভিডিওটা দেখে তোমাদের অনেকটাই হেল্প হয়েছে। যদি এই ভিডিওটা তোমাদের কোনো কাজে লেগে থাকে, আবারও বললাম ভিডিওটা শেয়ার করে দিও, আর সাথে থাকো। ভিডিওটা একটু ছোট হয়েছে, তো চলো কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Okay, bye bye.